আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সাতক্ষীরা আমের আড়তটিতে। স্পেশালি আজকে আমরা এক গাড়ি আম কিনছি, বেলা বাড়ার সাথে সাথে আরও কিন্তু আম কিনবো, প্রচুর পরিমাণে আম কিনবো। দেখুন একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাস কোয়ালিটির অনেক সুন্দর চমৎকার এই হিমসাগরগুলো আঠাশশো টাকা দরে আমরা কিনে দিছি। বানেশ্বর থেকে বড় ভাই আসছে, উনি ঢাকায় পাঠাবে। ঢাকার কোথায় গো?
ঢাকা বিভিন্ন জায়গায় যাবে।
এগুলো অনলাইনে না?
হ্যাঁ, অনলাইনে।
মানে অনলাইনে দেওয়ার জন্য এই আমগুলো আমরা নিচ্ছি। অনেক সুন্দর সুন্দর আম, খুব চমৎকার আম। বানেশ্বর থেকে বড় ভাই আসছে আমার ভিডিও দেখে, হ্যাঁ এসে উনি আমাকে বলে এই আমগুলো আসলে আমরা কেনাকাটা করলাম আঠাশশো টাকা দরের, অনেক চমৎকার ফ্রেশ। আর আমের দাম আজকে একটু বেশি প্রিয় বন্ধুরা, আমের দাম একটু বেশি। দেখুন অনেক সুন্দর সুন্দর আমগুলো, আমের দাম একটু মোটামুটি ভালোই বেশি। তো বন্ধুরা আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে। যাদের আমের প্রয়োজন পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশে আমগুলো ডেলিভারি দেই। আর একটি কথা বন্ধুরা, আগামী সাতাশ তারিখ থেকে আমাদের রাজশাহীতে চালু হবে, অর্থাৎ আগামীকাল আমি চলে যাবো। আজ পঁচিশ তারিখ, কাল ছাব্বিশ তারিখ সারাদিনে চলে যাবো, সাতাশ তারিখ থেকে চালু হবে। তো এছাড়াও রাজশাহী এবং সাপাহার দুই জায়গাতে আমার দুইটি আড়ত রয়েছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.